কিছু বাইকর কিছু শট লইছি, ওগুনো আপনারারে দেখাইমু, তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর, সব ভালা আছো নি? আশা করি ভালা আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে আমরা আইছি আমরার গ্রামরও একটা প্লেসও। মেঘ হওয়ার পরে দেখলাম যে চাইরপাশ খুব সুন্দর লাগের, আর প্লেসটাও গিয়া দেখি অনেক সুন্দর লাগের। তো আবার বেক আইলাম, আইয়া কই ভিডিও এগু বানাইলাই। তো বেক আইয়া আবার যাইরাম আমরা রিটার্ন, গিয়া ভিডিও এগু বানাইরাম। তো আপনারা দেখবা প্লেসটা খুব সুন্দর লাগের, আপনারাও আইতা পারইন। এটা সিলেট কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জর রাস্তায় আইয়া সারপিনটিল্লাত ই প্লেসটা পড়ছে। এই জাগার নাম অইলো গিয়া সারপিনটিল্লা। তো দেখতে থাকুন, খুব সুন্দর প্লেস, আর মেঘর পরে অনেক সুন্দর লাগের। আর পাশে দেখা যার যে অনেক পানি, গাত গারাত পানি জমা অইছে। তো সব সময় ওইটাত পানি থাকে, তো আরো সুন্দর লাগের। কিছু বাইকর কিছু শট লইছি, ওগুনো আপনারারে দেখাইমু, তো দেখতে থাকুন। তো ভিডিওর পরে আবার বেক আইলাম আমরা। তো আইয়া আর একটু সামনে যাইবার চেষ্টা করমু, পানির উপরে দিয়া যাইরাম, অনেক রিস্কি একটা রাস্তা। তো যেছা হোক, আমাদের জন্য এটা কোনো ব্যাপারই না। তো সামনে যাই, গিয়া দেখি কিতা অবস্থা, যাওয়া যায় কতটুক, কারণ চাইরোমুখায় পানি, রাস্তাঘাট ডুবি গেছে, যাওয়া সম্ভব অইতো না। যতটুকু যাওয়া যায় যাওয়ার চেষ্টা করমু। আসলে প্লেসটা অনেক সুন্দর লাগের, আজকে মেঘ দেওয়ার পরে অনেক সুন্দর লাগের ওয়েদার। তো আপনারার কিলা লাগের কমেন্টে জানাইবা, আশা করি ভালাউ লাগের, কারণ সামনাসামনি দেখতে আরো সুন্দর। আপনারা ক্যামেরাতেও দেখবা অনেক সুন্দর লাগের, আর যদি সামনাসামনি আইয়া দেখইন আরো সুন্দর দেখা যাইব। চাইরোমুখায় পানি, এরপরে অইছে গিয়া টিল্লা টাল্লা, এর মাঝে দিয়ে আবার দেখা যার ঘাস, গাছ গাছালি, অনেক সুন্দরও লাগের। তো সামনে দেখা যার পানি, মনে হয় আর সামনে যাওয়া যাইতো নায়। তো আমরার ভিডিও ওখানেও শেষ করা লাগবো। আর ভালা অইছে, আমরা গাড়িটাও ধইলিমু। তো গাড়ি অনেক ভরি গেছে ফেকে সেকে, মেঘর দিন আইলেও গাড়ি ভরিয়া শেষ। তো আমরা গাড়ি ধইলাই, ধইয়া বাড়িত যাইমুগি। আপনারা ভালা থাকুন। আসসালামু আলাইকুম।